তো ধন্যবাদ সবাইকে আরেকটা নতুন ভিডিওতে। তো অনেকেই আমার কাছে জানতে এসেছিলেন আসলে মানে proxy, কোন proxy তে কাজ করলে ভালো হবে। এখন বিভিন্ন রকম proxy আছে, তার ভিতর real proxy বটের ভিতর real proxy বট হচ্ছে অন্যতম, মানে এটা ভাইরাল বর্তমানে, সবাই জানে, সবাই কাজ করে। তো তার ধারাবাহিকতায় আজকে আমি মানে এ বট আরেকটা বট নিয়ে আলোচনা করব। সে বট এই আমার মনে হয় না যে ইউটিউবে এরকম এই বট নিয়ে অন্য কোনো ভিডিও আছে। তো ভিডিওটা অবশ্যই প্রথম প্রথম শেষ পর্যন্ত দেখবেন। তো সেক্ষেত্রে আশা করি কোনো রকম আপনাদের অ্যাকাউন্ট করতে কোনো প্রবলেম হবে না, বা আপনার কোনো রকম কোনো সমস্যা থাকার কথা না। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে রেফারেল লিঙ্ক দিয়ে রাখবো, আমার ইউটিউব চ্যানেলে আমি কমেন্ট বক্সে রেফারেল লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা অ্যাকাউন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। যাই হোক, আমি প্রথমে এটা আমি সাইন আপ করবো। তো সাইন আপের অপশানটা অবশ্যই ওখানে আছে, দেখেন ওখানে ওইটা কিন্তু আমি দিয়ে দিলাম, মেইলটা কিন্তু দিলাম। হুম, একটা মেইল নেবেন, মেইল নিয়ে মেনু বারে যে সাইন আপ অপশান থাকবে ওখানে মেইল নেবেন, মেইল নেওয়ার পরে ওখানে আপনার মেইলটা বসাবেন, অবশ্য পার্সোনাল মেইল। এরপরে একটা আপনার যে কোনো একটা পাসওয়ার্ড আপনারা বসাই দিবেন আপনাদের ইচ্ছা মতো। তো আমি একটা পাসওয়ার্ড দিলাম। দেখেন এখন কি বলতেছি, এখন বলতেছি কি যে আপনার একটা ভেরিফিকেশান একটা কোড আপনার মেইলের ভিতর যাবে। তো মেইলটা আমি চেক করবো, চেক করে দেখি একটা কোড আসছে কিনা, ভেরিফিকেশান কোড। তো আমি কোডটা কপি করে আমি কোডটা কপি করলাম, কপি করে ওখানে আপনার আমি ওখানে বসিয়ে দিলাম। আমি যে প্রসেস করছি আপনারা সেম প্রসেস করবেন। মেইলটা একটু আপনারা পার্সোনাল মেইলে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন একদম একদম ওকে হয়ে গেছে, কোনো প্রবলেম নাই। এরপরে কি করবেন, আপনার মেইলটা আর পাসওয়ার্ডটা কপি করে আপনার একটা শিটের সুন্দর জায়গায় রেখে দেবেন। আর লগ ইন করতে গেলে কিন্তু এ দুটোই লাগবে, real proxy বটের ক্ষেত্রেও সেম, এ proxy বটের ক্ষেত্রেও সেম। দেখেন রিয়েল প্রক্সির সাথে এই প্রক্সির কতটা মিল আছে আপনারা নিজের চোখেই দেখতে পারবেন। যে আপনি আপনারা এই ভিডিও দেখে বলবেন যে না আসলে real proxy তো এরা এখান থেকেই এই এর সাব proxy নেয় এখান থেকে, কারণ real proxy বটের ওনার উনি অরিজিনালি বাংলাদেশি, আর এর বটের কিন্তু ওনার কিন্তু পাকিস্তানি, বা আমি সঠিক জানি না, কিন্তু পাকিস্তানি হবে, পাকিস্তানি বা মানে আরব দেশের আর কি, সম্ভবত পাকিস্তানের হবে, আমি ওইভাবে তার কাছে শুনতে পারি নাই। তো দেখেন ওরা কিন্তু ওদের কিন্তু মানে বাংলা real proxy কিন্তু বিকাশ নগদ দেওয়া যায়, এখানে কিন্তু বিকাশ নগদের কোনো অপশন নেই, কিন্তু বাইরের দেখবেন সব কিছু একদম সেম। আমি সব কিছু এ টু জেড আপনাদের দেখাবো যে কী কী আছে ওখানে, সব কোম্পানি দেখবেন আপনারা।
Real proxy বট আর এই বট দুটো সাইন ইন করে আপনারা দুটোর কম্পেয়ার করবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আমি সব কিছু ডিটেলস এখানে দেখাচ্ছি যে এখানে কি কি আছে, সব কিছু আপনারা কম বেশি করে দেখবেন, সব একদম A to Z support, contact support, price. দেখেন আমি সাপোর্টের উপর গেলে ওখানে বলতেছে কি সাপোর্টের অপশান আছে, দেখেন ওখানে সব কিছু আছে, সাপোর্ট এ টু জেড। আপনি সাপোর্টে যে পেমেন্ট করে সাপোর্টে যে আপনি পেমেন্ট করতে পারবেন। আর এখানে প্রাইস কত কি আছে সেটা আপনারা দেখতে পারবেন, কোনটার মূল্য কত। আর একটা কথা বলি, এখানে যে রেটগুলো আছে এই রেটের সাথে আপনার Real Proxy রেট সেম কিনা বা বেশি কিনা আপনার একটু যাচাই বাছাই করবেন। এখানে গোল্ডেন প্যাকেজ দেখেন, গোল্ডেন সব কিছু দেওয়া আছে, গোল্ডেন প্যাকেজ, সিলভার প্যাকেজ সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা দুই ঘন্টা, বারো ঘন্টা, একদিন, সাত দিনের প্যাকেজও নিতে পারবেন। আপনারা একটু কম্পেয়ার করে দেখবেন জাস্ট এটুকু। আর এখানে এক্সট্রা সুবিধা আছে ইনজেকশন প্যাকেজটা নেওয়া, ঠিক আছে? ইনজেকশন প্যাকেজ কিন্তু এক্সট্রা সুবিধা পাবেন। দেখেন ওদের ওদের এখানে কিন্তু দুটো প্যাকেজ আর এদের এখানে কিন্তু তিনটে প্যাকেজ, রেট কিন্তু সেমই। এখানে রেট সেমই, ইনজেকশন প্যাকেজের যে রেট গোল্ডেন প্যাকেজের সেম রেট। ইনজেকশন প্যাকেজের একটা বেনিফিটও আপনারা এখানে পাবেন। আমি আবার বলছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড টেনে না দেখে কমপ্লিট করেন, আর কোনো প্রবলেম আপনাদের থাকার কথা না। এখানে আপনার রিচার্জের উপরে ক্লিক করলে আপনার দেখেন এখন গোল্ডেন proxy, সিলভার আর হচ্ছে আপনার ইনজেকশন প্যাকেজ। এখন ইনজেকশন প্যাকেজের উপর যদি ক্লিক করি, দেখেন আমি ও দুটো সবাই জানেন, এই ইনজেকশন প্যাকেজ সম্বন্ধে জানেন না। ইনজেকশন প্যাকেজটা কি? ইনজেকশন প্যাকেজ বলতে এটা আইপিটা হচ্ছে আপনার নিজের পাবলিক যে আইপি, সেই আইপিটা দিয়ে আমি সেটা আমি পরে দেখাচ্ছি অবশ্যই। দেখেন আমি এখান থেকে একটা নিচে দেখেন এদের সমস্ত স্লট কিন্তু ফাঁকা, কেননা এদের এখানে বাইরে তো তেমন কেউ ব্যবহার করা কিন্তু Real Proxy ওখান থেকে ফাঁকা পাবে না। আর এটা দিয়ে কিন্তু মানে যদি Real Proxy বটে যে কাজ হয় এখানে সে কাজ হতে বাধ্য। TextNow বলেন, আপনার Talkatone বলেন, যদি Real Proxy তে কাজ হয় এ proxy তে কাজ হবে। আমি একটা কথাই বলবো, আপনার শুধু তফাৎটাই দেখুন যে ওর সাথে এর কি পার্থক্য আছে, সেম ফিচার কিনা। দেখেন ওরও সেম, এরও সেম। তা এখন আমি ওখানে বলতেছি কি যে আপনার পাবলিকই হওয়ার, আমি এটা বাংলা করে দেখি, বুঝছেন? বাংলা করে দেখার পরে দেখা যাক ওখানে কি বলে। আমি কিন্তু এটা বাংলা করে ট্রান্সলেট, গুগল ট্রান্সলেটের পরে যে বাংলা করলাম যে আসলে বাংলাটা কি বলতে চাচ্ছে।
বলতেছে কি এই proxy আইপি প্রমাণীকরণ আইপি প্রমাণীকরণ ব্যবহার করে, মানে এই proxy আপনি যে proxy নেবেন এটা আপনার আইপির যে প্রমাণ সেটার প্রমাণ এটা দেখবে। এরপর কী হবে, আপনার বর্তমান পাবলিক আইপি জানতে আপনি ডিভাইসের proxy ব্যবহার করতে চান তা হুয়ার ডেটে চান, তারপর আপনার আইপি ঠিকানা লিখুন। মূলত কাহিনী কি, এখানে আপনার পাবলিক যে proxy আছে, মানে আপনি নর্মালি যে আইপিটা ইউজ করেন পাবলিক যে proxy, আপনার যে ডিভাইসই ব্যবহার করেন সেই ডিভাইসের ব্রাউজারে যেয়ে লিখবেন who R dot net, who R dot নেটে যাবেন। যাওয়ার পরে আপনি যদি ঢাকায় থাকেন ঢাকার একটা আইপি, আপনার একটা পাবলিক আইপি আছে। আপনার যদি চিটাগাং থাকেন ওখানে একটা পাবলিক থাকবে, যদি যশোর থাকেন তার একটা, যদি খুলনা থাকেন তার একটা, যদি রংপুর থাকেন তার একটা, মানে জেলা ওয়াইজ একটা আপনার প্রত্যেকটা পাবলিক আইপি থাকে। এই আইপিটা দেখেন আমার একটা পাবলিক আইপি আছে, ওটা কিন্তু আমি ভাই আপনাদের সিকিউরিটির জন্য দেখাচ্ছি না, কারণ পাবলিক আইপি একটু ঝামেলা করে, দেখালে অনেক সময় ঝামেলা হয়। তো সেক্ষেত্রে পাবলিক আইপিটা আমি ওখানে নিলাম, নেওয়ার পরে কপি করে পেস্ট করে বসিয়ে দিলাম, দেখবেন। এরপরে বলতেছে কি আপনি কতদিনে নিতে চান, এক এক সপ্তাহ, একদিনের, আপনার এক মাসের, এখন সব কিছুর প্যাকেজ আছে, ওই প্যাকেজটা দিয়েই আপনার এটা কিনতে পারবেন। তবে এটা কি সবচেয়ে আমার মনে হয় গোল্ডেন প্যাকেজ থেকে এইটা বেনিফিটেড হবেন, কারণ এই proxy টা আপনার ওই proxy র থেকে উন্নত, মানে পাবলিক আইপি ব্যবহার করে আপনি ওই proxy টা ব্যবহার করতে পারবেন। ইনজেকশন প্যাকেজ, তার মানে ইনজেকশন প্যাকেজ অর্থ তো আপনারা সবাই বোঝেন যে কতটুকু পাওয়ারফুল আর কি আইপি আইপি। তো আপনারা আমার মনে হয় আপনারা এ পর্যন্ত ভিডিওটি দেখছেন, আর এই ভিডিওটি ইউটিউবে অন্য কোথাও কিন্তু নেই, সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর টেলিগ্রাম চ্যানেলে আমি টেলিগ্রাম বলছি সরি ইউটিউব চ্যানেলে আমি আমার লিঙ্কটা দিয়ে রাখবো, যেখান থেকে আপনারা অ্যাকাউন্টটা করে নেবেন। আর অনেকেই রিয়েল proxy তে ব্যবহার করতে পারছেন না, প্রবলেম আছে, সেক্ষেত্রে এই আইপিটা আপনারা ব্যবহার করবেন। তো এখান থেকে দেখেন অনেক কিছু। আর তারপরও এখানে আমি একটা জিনিস দেখাই, যেখানে এদের কমিউনিটি আছে, কিন্তু প্রচুর কমিউনিটি আছে, কারণ এদের বট আছে, এদের আপনার চ্যানেল আছে, আর এদের সাইট ওয়েবসাইট আছে। হুম এটা আমি আপনাদের সব কিছু একটু detail A to Z detail দেখাচ্ছি, কেন এরকম কেউ দেখাবে না, একটু টাইম নিচ্ছি ভিডিওতে, কিন্তু এরকম কেউ দেখাবে না। এখানে এদের হেল্প সেন্টারে গেলাম, হেল্প সেন্টারে যাওয়ার পর দেখবেন সব কিছু লিঙ্ক ওদের দেওয়া আছে। হুম দেখবেন ওদের আছে আপনার এখানে ওই যে ওখানে কিন্তু স্টার চিহ্ন, তার মানে কি ওটা আছে, ওটা কি স্টার চিহ্ন মানে ওখানে আছে আপনার একটা প্রিমিয়াম করা ভেরিফাইড, ঠিক আছে। এখন ওদের আছে এসে গেলাম, ওদের সাইটে গেলাম, দেখেন ওদের সাইটে আছে এই অবস্থা। ওদের সাইটে দেখেন এই অবস্থা, সাইটে ওদের সরাসরি সাইটে নিয়ে সাইটে যেয়ে আপনারা দেখে আসতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই। আমি বলছি আপনাদের কিন্তু এ টু জেড আমি ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন, দেখে শুনে আপনার টাকা ঢুকাবেন না। আমি প্রথম চান্সে অল্প কিছু ঢুকাতে বলবো টাকা, এখানে হয়তো অল্প কিছু রিচার্জ করতে বলবো, সামান্য যে দুই ডলার এক ডলার এরকম। তারপর আপনার আইপি যদি ভালো হয়, অবশ্যই আমার আমার যে অভিজ্ঞতা বলছে যে এখানে হান্ড্রেড পার্সেন্ট আইপি ভালো হবে। যদি ভালো হয় আপনারা কেউ রিচার্জ করলে এখানে এক ডলার বা দুই ডলার রিস্ক অনেকেই নিতে পারেন। আমি সাইটটা আপনাদের দেখাই দিচ্ছি। তো সেক্ষেত্রে আপনার এক ডলার দুই ডলার দিয়ে আপনি কাজ করবেন, কাজ করে অবশ্যই আমাকে জানাবেন যে না আইপি কেমন, আইপি Real Proxy থেকে ভালো না খারাপ, আপনার শুধু তুলনা করবেন যে কোনটা ভালো হবে, Real Proxy ভালো হবে নাকি এটা ভালো হবে, দিয়ে অবশ্যই জানাবেন। এদের কিন্তু চ্যানেল একটা, ঠিক আছে, অত সব দিক থেকে এরা অথেন্টিকেশন, আপনার দুই ডলার বা তিন ডলার এখানে মারার জন্য এরা আসেনি, ঠিক আছে, দুই ডলার তিন ডলার এখানে এরা মেরে দেবে না। তো আপনারা সব কিছু ডিটেলস জানলেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার মনে হয় সবাই দেখেছেন ভিডিওটি দেখে। আর এই ভিডিও কোথাও পাবেন না, ইউটিউব চ্যানেলে সার্চ করে দেখেন কেউ দেবে না। সুতরাং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, অবশ্যই আপডেট ভিডিও আপডেট মেথড এগুলো দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।